মিথ্যা মামলার প্রতিবাদে পূর্বধলায় বিএনপির সংবাদ সম্মেলন। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। নেত্রকোনার পূর্বধলার ঘাগড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিরুদ্ধে মিথ্যা বানোয়াট এবং ভিত্তিহীন অভিযোগের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করে ঘাগড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
বাজারের যে ভাঙচুর প্রসঙ্গটা নিয়ে কিছু দুষ্কৃতিকারী মহল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন নেতাবৃন্দের উপর অযথায় তাদের তাদের মান ক্ষুণ্ণর উদ্দেশ্যে তারা বিভিন্ন ধরনের বক্তব্য রাখতেছে। আমরা সেটার তীব্র নিন্দা জানাই।
জাতীয়তাবাদী দলের বিপক্ষে কিছু চক্রমহল আর কি আমাদের আমাদেরকে দোষারোপ করে কথাবার্তা বলছে। বিএনপির কেউ এটার মধ্যে সম্পৃক্ত না।
তিন নং ঘাগড়া ইউনিয়নে একটি আওয়ামী লীগ আওয়ামী লীগের চক্রান্ত কাপাসিয়া বাজারে আমাদের বিএনপির উপরে তারা দায়ভার চাপিয়ে দিয়েছে। সেটার প্রতিবাদে আমরা পূর্বধলা থেকে ঘাগড়া ইউনিয়ন বিএনপি নিয়ে সংবাদ সম্মেলন করে জনগণের মধ্যে জানিয়ে দিতেছি, এটার সাথে বিএনপি কোনোভাবেই জড়িত না।
কাপাসিয়া বাজারে যে দোকান ভাঙচুর নিয়ে যে হযবরল চলতেছে, এটার মধ্যে বিএনপি এবং বিএনপির কোনো অঙ্গ সংগঠনের কোনো লোক এটার সাথে জড়িত না।
সংবাদ সম্মেলনে ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আব্বাস আলী, সাধারণ সম্পাদক হুমায়ুন কবির ইদ্রিস, ওয়ার্ড বিএনপির সভাপতি ইসলাম উদ্দিন, ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক আব্দুল কদ্দুস রানা, ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান তালুকদার সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, কাপাসিয়া বাজারের আওয়ামী সমর্থিত উসমান ও রুস্তম আলীর মধ্যে দীর্ঘদিন যাবৎ জায়গা নিয়ে বিরোধ চলে আসছিল। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে ওসমানের দখলে থাকা জমি গত বারো মার্চ বুধবার দখল করে রুস্তম আলী। এরই প্রেক্ষিতে একটি মহল ঘাগড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের উপর দায়ভার চাপানোর চেষ্টা করছে। ভাবমূর্তি ক্ষুণ্ণ করার লক্ষ্যে ইউনিয়ন বিএনপির বিরুদ্ধে মিথ্যা বানোয়াট তথ্য ছড়িয়ে জনমনে বিভ্রান্তি তৈরি করে মামলা করার পায়তারা করছে। সংবাদ সম্মেলনে বক্তারা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান।